নমস্কার বন্ধুরা, রান্নার রং বাড়িতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। তো আজকের রেসিপিটা একটা ঝোলের রেসিপি। তো আজকে বানাবো পটল পনিরের ঝোল। তো এই তপ্ত গরমে দুপুরে ভাতে এরকম একটা পাতলা ঝোল হলে খুব ভালো লাগবে। তো চলুন, তার জন্য এখানে নিয়েছি পটল, আলু, পনির। তো পনিরটা এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এখানে আলুটাও কেটে নিয়েছি আর পটলও কেটেছি একটু একটু খোলা রেখে, নিচে একটা টমেটো। তো প্রথমেই গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। তো তেলটা আমি একটু অল্প পরিমাণ দিলাম, কারণ দু খেপে তেলটা ব্যবহার করব। আর গরমে বেশি তেলে রান্না করাটাও কিন্তু এখন ভালো না, প্রচণ্ড গরমে। তো অল্প পরিমাণ তেল দিয়ে আমি পনিরগুলো একটু ভেজে নেব। তো যদি টাটকা পনির হয় তাহলে ভাজার কোনো দরকার নেই, আমার একদিনের ছিল তো তার জন্যে আমি একটু ভেজে নিচ্ছি পনিরটা। তো পনিরটা ভাজার আগে কড়াইয়ের গায়ে তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছিলাম যাতে পনিরগুলো লেগে না যায়। তো পনিরের মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে পনিরটা ভেজে তুলে নেব। আর পনিরটা ভাজার সময় একটু হলুদ দিয়েছি যাতে কালারটা থেকে যায়। তো এই কালারটা ভালো লাগে তাই আমি দিয়েছি, তো এটা সম্পূর্ণ অপশনাল। আর ওই তেলটা যেটা থাকবে তাতে আমি এই পটলগুলো একটু হালকা করে ভাজা ভাজা করে নেব, একেবারে যে ভাজা কালো কালো ভাজা করব না। তো পটলগুলো ভাজতে গিয়েও আমি একটু নুন দিয়ে দিলাম। এখনকার পটল হয়তো সবসময় ভালো লাগে না, তো একটু নুন দিয়ে ভাজলে নুনটাটা মানে নুনটা ঢুকে যাবে পটলের মধ্যে। তো এইরকমভাবেই আমি তুলে নিচ্ছি এই পটলটা, বেশি কিন্তু লাল লাল করে ভাজিনি। তারপরে আবারও এক চা এক থেকে দেড় চামচ মতো তেল দিয়ে আমি কালো জিরে ফোড়ন দিলাম। তারপরে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচোনো, দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়েছি, আর চেরা নয় এমনি কাটা আছে। তো এটা একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো আলুগুলো। তো বন্ধুরা, এখানে আলুগুলো আপনারা চাইলে হ্যাঁ প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে পারেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি আজকে এই ভেজে ভেজে রান্নাটা করবো একটু। তো আলুটাতেও একটু নুন দিয়ে দিলাম আর একটু হাফ চামচেরও কম একটু আদা বাটা দিয়ে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন হ্যাঁ তিনটে মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ওটা জল দিয়ে রাখলাম। তো আলুটা কষানোর পর দিয়ে দিলাম ওই তিনটে গুঁড়ো মশলা। তারপরে এটাকে আলুর সঙ্গে একটু মিশিয়ে নেব। আর আলুর সঙ্গে একটু কষিয়ে নিলে এর টেস্টটা কিন্তু ভালো লাগবে। তাই কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো, একটা ছোট টমেটো ছিল, তো এটা দিয়ে আমি আবার একটু কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো জল। জলটা এখানে একটু বেশি পরিমাণ ব্যবহার করতে হবে, হ্যাঁ, কারণ এটা একটু ঝোল হবে, আর যেহেতু আবার পটল আর পনির পড়বে তাই জলটা একটু বেশিই লাগবে। আপনারা চাইলে এখানে গরম জল দিতে পারেন, আমি এখানে নর্মাল জলই দিয়েছি। তো এটা দিয়ে আমি মিনিট পাঁচ থেকে সাত মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। তো দেখি বুঝতে পারছেন, এবার আমি ঢাকনা খুলে দিচ্ছি। তো আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, তো আর জলটাও অনেকটা কমে গেছে। তো একটু চেক করে দেখে নিই আলুটা কতটা সেদ্ধ হয়েছে। তো দেখুন এখানে অনেকটাই আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমি এর সঙ্গে আরেকটু জল অ্যাড করে দেবো। হ্যাঁ, তো জলটা দিয়ে আঁচটা বাড়িয়ে দিচ্ছি যাতে জলটা একটু ফুটে যায়। তারপরে আমি এর সঙ্গে অ্যাড করে দেবো এবার ভাজা পটল আর পনির। এটা দিয়েও মিনিট পাঁচ থেকে সাত মিনিট মতো কম আঁচে আমি রেখে দেবো, যাতে পটল আর পনিরের মধ্যে ঝোলটা আর নুন মিষ্টিটা ঢুকে যায়। তো এখানে আপনারা চাইলে হালকা করে একটু চিনি ছড়িয়ে দিতে পারেন। তো আমার তো এটা রেডি হয়ে গেছে। আর এর মধ্যে একটু দিয়ে দিলাম হালকা করে একটু এক চিমটে মতো গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দিয়ে একটু কম আঁচে রেখে দিলেই রেডি হয়ে যাবে পটল পনিরের ঝোল। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটাতে ভালো লাগলে।